বিশ্ববিদ্যালয়ের হল-ক্যাম্পাস খুলে দেয়ার দাবিতে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দাবি আদায়ে শিক্ষার্থীরা রোববার বেলা সাড়ে এগারোটায় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির পিছনের চত্বর থেকে মিছিল শুরু করে। এরপর বিশ্ববিদ্যালয়ের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ শেষে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেয় তারা।
দাবি মোদের একটাই, হল ক্যাম্পাস খোলা চাই।
ঘণ্টাব্যাপী উপাচার্যের বাসভবন ঘেরাও করে রাখে তারা। এ সময় শিক্ষার্থীরা ক্যাম্পাস ও হল খুলে দেওয়ার দাবি জানান। দাবি আদায়ে চব্বিশ ঘণ্টার আল্টিমেটাম দেয় শিক্ষার্থীরা। চব্বিশ ঘণ্টার মধ্যে দাবি মানা না হলে কালকে সোমবার থেকে লাগাতার কর্মসূচি পালন করা হবে বলে হুঁশিয়ারি দেয় শিক্ষার্থীরা। News desk, Padma Times twenty four.
বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় পড়েও আপনি এখানে বসে বসে চা খান।
আমাদের প্রাণের দাবি হলো যে হল ক্যাম্পাস খুলে দিয়ে হল ক্যাম্পাস খুলে দিয়ে এবং আমাদের পরীক্ষার ব্যবস্থা নিয়ে অতি সত্বর যেন আমাদের দাবি দাওয়াগুলো মানা হয়।
সারা দেশে সব কিছু যখন চলছে তখন আমরা দেখছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন সে ঘুমিয়ে রয়েছে। ফলে শিক্ষার্থীরা আর ঘুমিয়ে থাকতে চায় না। শিক্ষার্থীরা তারা দাবি জানাচ্ছে, তারা অতি বিলম্বে তারা ক্যাম্পাসে ক্যাম্পাসে আসতে চায়। তারা
ক্যাম্পাস যদি খুলে না দেওয়া হয় তাহলে আমাদের দাবিটা আস্তে আস্তে আরও জোরালো হবে এবং এই জোরালো থেকে অন্য কোনো পর্যায়ে যা যাবে।
দীর্ঘদিন যাবৎ দেখছি যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ আছে। তো এর পরিপ্রেক্ষিতে আমরা আগাম গতকালকে সন্ধ্যায় একবার বিক্ষোভ কর্মসূচি পালন করেছি। আমাদের একটাই দাবি ছিল যে আমরা হল ক্যাম্পাস খুলে দিতে হবে, আমরা ক্লাসরুমে ফিরতে চাই। তারপরে আমরা আজকে এগারোটা থেকে আবার বিক্ষোভ মিছিল করার পরে বিসি স্যারের বাসভবনের সামনে আমরা অবস্থান নিয়েছি। আমাদের দাবি একটাই, আমাদের হল ক্যাম্পাস খুলে দিতে হবে, আমাদের শিক্ষা কার্যক্রম স্বাভাবিক করতে হবে, আমাদের আমরা আমাদের ক্লাসরুমে ফিরতে চাই। করোনার অজুহাত করোনার অজুহাতে যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে এটা আর চলতে পারে না। যেমন আমরা আজকে একটা আলটিমেটাম দিয়েছি যে চব্বিশ ঘন্টার ভিতরে যদি আমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে না না দেওয়া হয় অথবা কোনো সিদ্ধান্ত না দেওয়া হয়, তাহলে আগামীকালকে এগারোটা থেকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি আবার চলবে এবং নতুন কর্মসূচি আমরা ঘোষণা দেবো আর কি।